বর্তমান সময়ের জনপ্রিয় জুটি আরশ খান ও প্রিয়ন্ত উর্বি। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়ে চলেছে। সে ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম তুই আমার হয়ে যা। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা আরশ খান ও আলোচিত অভিনেত্রী প্রিয়ন্ত উর্বি। এই নাটকটি রচনা পরিচালনা করেন রাইসুল তমাল। নাটকটি খুব শীঘ্রই স্বদেশ এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই স্বদেশ এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।